হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে আমরা যাব robindranath ঠাকুরের কুঠিবাড়ি দেখতে, আর এটাই কুষ্টিয়া অবস্থিত। তার জন্য আমরা সবাই সকাল সকাল বাইরে হয়ে পড়লাম, সবাই আমরা বাসের অপেক্ষায়। বাস আসার পর সোজা রওনা দিলাম কুষ্টিয়ার উদ্দেশ্যে। আর আজকের বাস জার্নিতেও ছিল দারুণ এক মুহূর্ত। কিছুক্ষণ পরে এই জায়গায় রান্নার কাজ শুরু হয়ে গেল। আমরাও সবাই সকল কাজে হেল্প করতে লাগলাম। কাজ শেষে সবাই ঘোরাঘুরি করলাম। এইটা হচ্ছে রবীন্দ্রর কুঠিবাড়ির মেইন গেট, আর এইখানকার সবচেয়ে প্রধান আকর্ষণীয় জায়গা হচ্ছে এই কুঠিবাড়ি। আমরা ভিতরে প্রবেশ করেই দেখি robindranath ঠাকুরের স্মৃতি বিজড়িত ছবি, প্রতিটা দেওয়ালে দেওয়ালে তার ছবির ফ্রেম। আমরা সেই সময় এসেছি যেই সময় যেই জায়গার ভিড় আর ভিড়। তারপর আমরা হালকা বাইরে দেখে এসে ছবি উঠাইলাম। সব কিছুর ঘোরাঘুরি শেষে আবারও চলে আসলাম আমরা খাওয়া দাওয়া করতে। আর এখানে খাওয়া দাওয়া শেষে রওনা দিলাম লালন শাহর মাজারের উদ্দেশ্যে। এই জায়গায় এসে দেখি লাখো মানুষের ভিড়। সো গাইজ, আজকের vlogটা এখানেই শেষ, দেখাবো অন্য কোনো নেক্সট vlog-এ।